এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি জনাব আবু রুশদকে। তিনি একাধারে সেনা কর্মকর্তা, নিরাপত্তা বিশ্লেষক ও সাংবাদিক। পার্বত্য চট্টগ্রাম সংকট সহ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে বেশ কয়েকটি গ্রন্থের রচয়িতাও তিনি। বর্তমানে দায়িত্ব পালন করছেন Institute of Strategy and Tactic রিসার্চের প্রেসিডেন্ট হিসেবে। জনাব রুশদ, আপনাকে আমন্ত্রণ।
জি, সকলকে ধন্যবাদ। আমি প্রথমেই এখানে একটি ছবি দেখাচ্ছি, আপনারা যদি দেখতে পারেন। এই ছবিটা হচ্ছে রাজা ত্রিদিব রায়, চাকমা রাজা ত্রিদিব রায়ের সাথে আমার একটি ছবি। এটা দু হাজার চার সালে পাকিস্তানের ইসলামাবাদ ক্লাবে এটা তোলা হয়। আমি ওনার ইন্টারভিউ করেছিলাম, তখন আমি একটি দৈনিক পত্রিকার বিশেষ সংবাদদাতা ছিলাম। এই রাজা ত্রিদিব রায় চাকমা রাজা হিসেবে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন এবং পাকিস্তানের প্রতিনিধি দলের সদস্য হিসেবে জাতিসংঘে গিয়েছিলেন বাংলাদেশের বিরুদ্ধে তদবির করার জন্য। তা তাকে আমি কয়েকটা প্রশ্ন করেছিলাম যে উনি কেন বাংলাদেশের বিরুদ্ধে গেলেন এবং উনি কেন বাংলাদেশে ফেরত এলেন না। তো কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন, কতগুলো দেননি। তো এটা আমি দেখালাম এই কারণে যে এর সাথে অনেক কিছু জড়িত। কিভাবে? আপনার শেখ মুজিবুর রহমানকে দুই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যিনি গ্রেপ্তার করেছিলেন, তিনি হচ্ছেন পাকিস্তানের তিন কমান্ডো ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার তদানীন্তন লেফটেন্যান্ট কর্নেল জেড এ খান। উনি পরে ব্রিগেডিয়ার হয়ে রিটায়ার করেছিলেন। তার একটি বই আছে the war that ওয়াজ। সেই বইয়ে উনি বলেছেন যে তার কমান্ডো বাহিনী যখন রাঙামাটি এবং বান্দরবান এই এলাকাগুলোকে ক্লিয়ার করলো এবং দখল করলো, তখন সেই ক্লিয়ার করা এবং দখল করায় এই চাকমা এবং উপজাতিদের একটা বড় অংশ পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করেছে এবং সহায়তা করেছে। এছাড়া ওই পুরো পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ হওয়ার আগে থেকে আপনার নাগা, মিজো, উলফা এ ধরনের গেরিলাদের বিভিন্ন ঘাঁটি ছিল। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং পাকিস্তানের সেনাবাহিনী তারা মিলিতভাবে এই ঘাঁটিগুলো তৈরি করেছিল। এখানে চীনা গোয়েন্দা সংস্থারও আপনার সহায়তা ছিল। তাদের লক্ষ্য ছিল যে উত্তর পূর্ব ভারতের কয়েকটি এলাকায়, মিজোরাম, নাগাল্যান্ড এ সমস্ত এলাকায় স্বাধীনতার সংগ্রাম ছড়িয়ে দেয়া। তখন সেখানে ডক্টর ফিজো এরকম যারা ছিলেন তারাও ওখানে মাঝে মাঝে যেতেন। তো এই যে তারা ওখানে এই জিনিসগুলো তৈরি করেছিলেন, একটা জানা যায় যে তদানীন্তন আপনার ক্যাপ্টেন খালেদ মোশাররফ তখন এই পাকিস্তান সেনাবাহিনীর একটি দলের সদস্য হিসাবে এই গেরিলাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলেন। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধে তিনি যোগ দেন, তখন ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের হাতে তিনি এই মিজো, নাগা, উলফা এবং অন্যান্য গেরিলাদের সকল ক্যাম্পের সমস্ত আপনার যে অবস্থান, ম্যাপ রেফারেন্স, সেগুলো তুলে দেন। আপনারা হয়তো জানেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে মেজর জেনারেল উবান, যিনি মুজিব বাহিনী তৈরি করেছিলেন, তিনি যখন আমাদের দেশে তিন ডিসেম্বর আপনার উনিশশো একাত্তর সালে পূর্ণদমে যুদ্ধ শুরু হয়, মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে সব মুক্তিযুদ্ধ অন্যান্য জায়গায় যুদ্ধ করছেন, তখন তার বাহিনী কিন্তু এই মুজিব বাহিনীরা অন্য জায়গায় যুদ্ধ করেনি। তারা এই অপারেশন ইগল, এখানে হয়তো দেখা যাবে না পুরোটা, অপারেশন ইগল পরিচালনা করে পার্বত্য চট্টগ্রাম এই, এবং তারা একদম বেছে বেছে ঠিক ওই জায়গাগুলোতে যে অস্ত্রগার অস্ত্রাগারগুলো ছিল, গোপনে যে অস্ত্রগুলো রাখা হয়েছিল সেগুলোকে তারা উদ্ধার করে। বিস্ময়ের ব্যাপার হচ্ছে যে আমাদের শান্তি বাহিনী যখন আপনার যুদ্ধ প্রথম শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, সেই অস্ত্রগুলো দিয়েই তারা শুরু করেছিল। এখন এ বিষয়ে আবার আরেকটি বই আছে, ভারতীয় লেখক অশোকা রায়না, সে বইটির নাম হচ্ছে ইনসাইড র। এই বইটিও আবার ঘটনাক্রমে আমি উনিশশো তিরানব্বই সালে অনুবাদ করি। সেখানে একদম এই যে ব্রিগেডিয়ার জেনারেল বাইজিদ যে কথাগুলো বললেন যে কাদেরিয়া বাহিনীকে আমাদের নেত্রকোনা ময়মনসিংহ এলাকায় যেভাবে আপনার অস্ত্র দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়েছিল, ঠিক সেভাবেই আপনার পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীকে তারা কিভাবে সহায়তা করেছে, ভারতীয় লেখকই বলছেন যে কিভাবে সহায়তা করেছে। সুতরাং এখানে দ্বিমতের কোনো অবকাশ নেই যে তারা এটা করেছেন। এখন তারা তাহলে এটা করলেন কেন? যেই আপনার উপজাতীয়রা আপনার পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন, তাদের পক্ষ হয়ে এরা এটা করলেন কেন? এগুলোর ইতিহাস হচ্ছে অনেক বড়। আমি ছোট্ট করে দুই একটি আপনাদেরকে রেফারেন্স শোনাই। তার কারণ এই যে বইটা আছে, এই বইটায় যে ব্রিগেডিয়ার বায়েজিদ বলেছিলেন যে তাদের ক্যাম্পে আমি গিয়েছিলাম, উনিশশো সাতানব্বই সালে আমি বইটা লিখেছি, পার্বত্য চট্টগ্রাম শান্তি বাহিনী ও মানবাধিকার। প্রায় এক বছর আমাকে পার্বত্য চট্টগ্রামে ঘুরতে হয়েছিল। এখানে দেখেন আপনার দশই জানুয়ারি আপনার শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে যখন দেশে ফেরত আসলেন, তারপর উনত্রিশ জানুয়ারি এবং পনেরো ফেব্রুয়ারি তাদের আপনার মংপ্রু সাইন এবং চারু বিকাশ চাকমা, এই দুজন চাকমা মানে নেতার, উপজাতি নেতার অধীনে তারা দেখা করেন শেখ মুজিবুর রহমানের সাথে, এবং তাদের দাবি ছিল autonomy for Chittagong Hill Tracts, স্বায়ত্তশাসন। বাংলাদেশ কেবল স্বাধীন হয়েছে, ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছে, আর তারা উনত্রিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর এবং পনেরো ফেব্রুয়ারিতে বলছেন আমাদের স্বায়ত্তশাসন চাই, অথচ তাদের বেশিরভাগ যুদ্ধ করেছেন কিন্তু পাকিস্তানের পক্ষে। জেনারেল মীর শওকত আলীও তার যে আত্মজীবনী লিখে গেছেন বীর উত্তম, তিনি তো যুদ্ধ করেছিলেন হিল ট্র্যাক্টসে, ওইসব এলাকায় আপনার মুক্তিযুদ্ধের সময়, তিনিও তার বইয়ে লিখেছেন যে তাদেরকে অনেক সময় মানে পাকিস্তান সেনাবাহিনীর থেকে বেশি মোকাবেলা করতে হয়েছে এই উপজাতিদের দ্বারা গঠিত আপনার পাকিস্তানপন্থী বাহিনীর হাতে। হ্যাঁ, আমি অস্বীকার করছি না যে চাকমা এবং উপজাতিদের মধ্যে অসংখ্য মুক্তিযোদ্ধা ছিলেন, যেমন তার মধ্যে একজন হচ্ছেন কর্নেল মনীষ দেওয়ান, আমাদের এই দুজন তাকে ভালো করে চেনেন, তিনি একজন বিএনপি নেতা। আচ্ছা, তারপরে আপনার কি হলো, উনিশশো তিয়াত্তর সালের ষোলো ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান আপনার রাঙ্গামাটি সফরে যান। সেখানে গিয়ে তিনি একটি কথা বলেন যেটাকে বলা চলে যে সবকিছু সূত্রপাত। তিনি সেখানে গিয়ে বলেন, আমরা এখন সবাই বাঙালি, এখানে কোনো উপজাতি নেই, আমি আজ থেকে আপনাদেরকে উপজাতি থেকে জাতিতে প্রমোশন দিলাম। কেন ইমাজিন?
আপনি উপজাতিদেরকে, চাকমা, এই যে তেরোটা নিগোষ্ঠী আছে, আপনি তাদেরকে বলে ফেলতে পারেন যে আপনি বাঙালি? আমি বাঙালি, বায়েজিদ বাঙালি, মেজর জামান বাঙালি, আপনি বাঙালি, বাট ওরা তো বাঙালি না। ওদেরকে আপনি এটা বললেন কেন? আচ্ছা, এরপরে কি হলো? এই পরে আপনার এই যে মানবেন্দ্র নারায়ণ লারমা, যেটা ব্রিগেডিয়ার বায়েজিদ বলেছেন, সে পুরো বিবৃতিটা আমি পড়ে শোনাই। তিনি বললেন, সংসদে দাঁড়িয়ে বললেন, আমি একজন চাকমা, একজন মারমা যেমন কখনো চাকমা হতে পারে না, তেমনি একজন চাকমাও কখনো মুরং হতে পারে না, এবং ঠিক সেভাবেই একজন চাকমার পক্ষে বাঙালি হওয়া সম্ভব নয়। আমি একজন চাকমা, আমি মোটেই বাঙালি নই, আমি বাংলাদেশের একজন নাগরিক, তাই বাংলাদেশি। আপনারাও সকলে বাংলাদেশি, কিন্তু জাতিসত্তাগত পরিচয় আপনারা বাঙালি, উপজাতিরা কখনোই বাঙালি হতে পারেন। এর প্রেক্ষিতে শেখ মুজিবুর রহমান কি কি করলেন? উনি দুর্ব্যবহার করলেন এম এন লারমার সাথে। তিনি বললেন, লারমা, তুমি কি মনে করো তোমরা আছো পাঁচ ছয় লাখ, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে তোমাদের অস্ত্র দিয়ে মারবো না। হাতের তুড়ি মেরে তিনি বলেছিলেন, প্রয়োজনে এক দুই তিন চার পাঁচ দশ লাখ বাঙালি ঢুকিয়ে দিয়ে তোমাদের উৎখাত করব, ধ্বংস করব। ঘটনার সূত্রপাত সেখান থেকে। আপনি এই চাকমা উপজাতিরা জেনে হোক না বুঝে হোক, তার কারণ উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, চীনা গোয়েন্দা সংস্থা সেখানে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে, তাদেরকে ওইভাবে তৈরি করেছে। তারা হয়তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তাদের রাজা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু সকলেই যে নিরীহ চাকমা বা উপজাতিরা, এরা তো এত কিছু বোঝে না, এত কিছু বুঝতো না। তো তাদেরকে আপনি বললেন বাঙালি হয়ে যেতে। আপনি বাঙালি হয়ে যেতে বললে, এভাবে কথা বললে তো তারা কি করবে? তাই সেই সুযোগটা ভারত নিয়েছে, এবং যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে সেই অস্ত্রগুলো দিয়ে আপনার প্রথমে দাঁড় করিয়েছে আপনার শান্তি বাহিনীকে। এরপরের ঘটনা তো চব্বিশ বছরের বেশি আমাদের সেনাবাহিনীকে সেখানে যুদ্ধ করতে হয়েছে। আপনি আমি অন্য বিষয়ে পরে আসছি, শুধু বলি যে উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো বিরানব্বই সালে আপনার শুধু যেটা সরকারি নথিতে পাওয়া যায় সেখানে কি হয়েছে, সেখানে সাত হাজার তিনশো বাইশ জন বাঙালি নিহত হয়েছে। এটা নিহত হয়েছেন কোন ঘটনায়? শুধু সংঘর্ষের ঘটনায়। আমি অন্য বিষয়ে আসছি না, যে আগুন দেওয়া বা আপনার অপহরণ এগুলোতে আসছি না। আর সেখানে উপজাতি নিহত হয়েছেন কতজন? পঞ্চান্ন জন। এরা হচ্ছেন সিভিলিয়ান, এরা কিন্তু আপনার শান্তি বাহিনী বা আপনার মানে আমাদের বাঙালিরা কিন্তু সৈনিকের হিসাব আমি বলছি না। হ্যাঁ, এখন তারপরে আসেন আহত এরকম গুম, এগুলোর বিষয়ে দেখবেন যে বাঙালিদের সংখ্যা বেশি। যেমন আপনি গুমের ক্ষেত্রে দেখেন আঠারোশো সাতানব্বই জন বাঙালি ওখানে গুম হয়েছিলেন, আর উপজাতি গুম হয়েছেন চারশো বিরানব্বই জন। এটা সরকারি নথি, আমার নথি না। আর সবকিছু মিলিয়ে প্রায় তিরিশ হাজারের মতো মানুষ সেখানে নিহত হয়েছেন, আহত হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন। আমাদের অসংখ্য সামরিক অফিসার, যেমন আপনার লেফটেন্যান্ট মুশফিক, আমার দুই বেশ জুনিয়র ছিলেন মিলিটারি একাডেমিতে, পনেরো বিএমএ লং কোর্সে লং কোর্সের। স্বাধীনতার পর তিনি একমাত্র বীর উত্তম অপারেশনাল খাতে।
কেউ কি জানেন তার নাম? খুব কম জানেন। আমি মনে হয় তার নামটি আমার আমার সম্পাদিত ডিফেন্স জার্নালে প্রথম আপনার সামনে নিয়ে আসি। আচ্ছা, তারপরে আপনার মেজর মহসিন, উনি তার বিয়ের অনুষ্ঠান থেকে উঠে চলে গিয়েছিলেন অপারেশনাল এরিয়ায়, সেখানে গিয়ে তারপরে তিনি নিহত হয়েছিলেন। কেন ইমাজিন? ক্যাপ্টেন ইমরান, উনি আমার সাথে ঢাকা সিএমএইচ একই ক্যাবিনে ছিলেন, ছাড়া পেয়ে চলে গেলেন, একদিন পরে উনি এখানে গুলি লেগে নিহত হলেন, শহীদ হলেন। এগুলি কি কেউ জানেন? খুব কম জানেন আমাদের দেশে। এই এই দায়ভারটা কার? আমি একটু অন্যদিকে যাচ্ছি। এই দায়ভারটা হচ্ছে বাংলাদেশের সরকারের এবং বাংলাদেশ সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে পৃথিবীর মধ্যে মনে হয় একমাত্র সেনাবাহিনী যে একটা সাকসেসফুল আপনার যুদ্ধ করার পরেও, মানে বিচ্ছিন্নতাবাদী যুদ্ধ করার পরেও নিজে নিজেরা কি করেছে তা মানুষকে ঠিক মতো জানাতে পারেন। আপনি বিস্ময় মানে অবাক হয়ে যাবেন যে এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে মনে হয় আমার বইটা সহ তিনটা চারটা বই আছে, এর বেশি বই নেই বাংলাদেশে। কেউ এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সবাই আছেন কে কাকে মার, কে কাকে কার বিরুদ্ধে কথা বলবেন। যেমন কিছু উল্লুক আছেন, তারা প্রায় প্রায় আপনার হুজুগ তোলেন এবং সাম্প্রতিক ঘটনার পরে হুজুগ তুলেছেন যে সকল পাহাড়িদেরকে ওই এলাকা থেকে বের করে দেওয়া হোক, এখানে সমস্ত বাঙালি দিয়ে ভরে ভরে ফেলা হোক। কি ধরনের আপনার ক্রূর চিন্তা! ওই এলাকা থেকে আমরা আমাদের নিজেদের মানুষকে বের করে দিব কেন? তারা যাবে কোথায়? এ ধরনের চিন্তা কিন্তু একজন দুজন করছেন না, বহুজনই করছেন, এটাও ঠিক না। আবার আরেক দল আছেন কি, ওই যে যেটা ব্রিগেডিয়ার বায়েজিদ বললেন যে আমাদের সেনাবাহিনীকে ওখান থেকে উঠিয়ে নিয়ে যায়। আমাদের সেনাবাহিনী কি পাক সেনাবাহিনী নাকি ভারতীয় সেনাবাহিনী যে ওখান থেকে চলে যাবে? আমাদের সেনাবাহিনীতে মেজর জেনারেল ব্রিগেডিয়ার ছিলেন আপনার উপজাতিরা, আপনার তারা বড় বড় পদে ছিলেন। ব্রিগেডিয়ার তুষারকান্তি চাকমা আর্মার ডিরেক্টরেটের পরিচালক ছিলেন। তারপরে যে মেজর জেনারেল আরেকজন যে অনুপ কুমার চাকমা, তিনি ঊর্ধ্বতন পদে ছিলেন। কত এরকম আমার, আমি ক্যাডেট, যে ক্যাডেট কলেজে, রংপুর ক্যাডেট কলেজের তার প্রথম এডজুটেন্ট ছিলেন আপনার কর্নেল কীর্তিরঞ্জন চাকমা, উনি পরে কর্নেল হয়েছিলেন। তো এনারাও তো বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলেন। এই সমস্ত কথাবার্তা একটা খেলো কথাবার্তা। আচ্ছা, এখন আসেন, আমি আর ক্ষত বাড়াতে চাই না, যে এখন কি হচ্ছে। আপনি এখন যে শুধুমাত্র এই জিনিসগুলো ভারত করছে বা ভারত থেকে আসছে তা না। গত দুই তিন দিন আগে, মানে গত সপ্তাহে আমার যে ডিফেন্স জার্নালের যে পোর্টালটা আছে সেখানে আমরা কিছু মানে ওসিন দিয়েছিলাম। সেখানে দেওয়া ছিল আমাদের সোর্স থেকে যে পার্বত্য এলাকা এবং সিলেট দিয়ে অনেক অস্ত্রশস্ত্র ঢুকছে। মজার ব্যাপার, এটা কয়েকটি পত্রিকা এমনকি বিবিসিও ক্যারি ফরওয়ার্ড করেছে আমাদের ক্রেডিট না দিয়ে, সেটা না দেখ। তো অনেক অস্ত্রশস্ত্র ঢুকছে। এই অস্ত্রশস্ত্রগুলো কি শুধু ভারত ঢুকাচ্ছে? মনে হয় না। কারণ কি? কারণটা হচ্ছে আপনারা যদি ওই এলাকায় এখন কি করছে সেটা নিয়ে যদি আন্তর্জাতিক বিষয়টা জানেন, বার্মা অ্যাক্ট, এই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন হচ্ছে ওখানে। এটাকে আমি আজকে তিন বছর থেকে বলে আসছি, বাংলাদেশের টেলিভিশনে বলে এসছি, পত্রিকায় লিখেছি, আমার সোশ্যাল মিডিয়াতে লিখছি। কিন্তু বার্মা অ্যাক্ট নিয়ে আমাদের কোনো রাজনীতিবিদদের কোনো মাথা ব্যথা নেই এবং আমাদের মনে হয় যে আমাদের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের মধ্যে মাথা ব্যথা নেই। আমরা একমুখী চিন্তা করছি যে ভারত ঠেকাও, এখানে শুধু ভারত একলা ওখানে খেলছে না, মায়ানমারের মতো একটা দেশে আপনার চীনের মতো একটি মহাশক্তি, রাশিয়ার মতো মহাশক্তি এত অস্ত্র শস্ত্র কত কিছু দিয়ে সামরিক জান্তাকে টিকিয়ে রাখতে চাইলো, সেটা পারলো না। আজকে মায়ানমারের পঁয়ষট্টি ভাগের উপর এলাকা আপনার বিভিন্ন আপনার গেরিলা সংগঠনের দখলে, তারা কিন্তু তাদের অত্যাচার থেকে, সামরিক জান্তার অত্যাচার থেকে মুক্তি চায়, এবং তার একটা অংশ হচ্ছে আরাকান। এখানে আরাকান আর্মি আছে, তারাও তাদের কাছ থেকে মুক্তি চায় এবং ওই এলাকাটা থেকে মায়ানমার সেনাবাহিনীকে মেরে কেটে বের করে দিয়েছে। তাদেরকে খাটো করলে আপনি বুঝতে আপনি চলবে না। তাদেরকে কারা কেউ যদি সহায়তা না করতো, মায়ানমার সেনাবাহিনী অনেক শক্তিশালী, প্রচুর অস্ত্রশস্ত্র তাদের কাছে ছিল, এত সহজ হতো না। তারপরে যে চীন প্রদেশ, যেটা আপনার মিজোরাম এবং মণিপুরের সাথে যেটার বর্ডার আছে ভারতের, সেখানে সেখানেও আপনার গেরিলারা সবকিছু দখল করে বসে আছে। তা তাদেরকে কে সহায়তা করলো? কেউ না কেউ তো করেছে। এই যে গণতন্ত্রের জন্য এবং তাদের মুক্তির জন্য কেউ না কেউ তো করেছে। এটা হচ্ছে বার্মা অ্যাক্টের অংশ। আপনারা যদি এই উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম আপনার বার্মা অ্যাক্ট বিষয়টা নিয়ে আপনার নথিপত্র তৈরি হয়, কিন্তু এটা দুই হাজার একুশ সালের ডিসেম্বরে এসে আপনি দি দেন প্রেসিডেন্ট বাইডেন এটাকে আইনে পরিণত করেন। আপনারা মানেন কি না মানেন, আপনারা ধরেন কি না ধরেন, চিল্লাচিল্লি করেন বা না করেন, কিচ্ছু যায় আসে না। এটা পৃথিবীর এক নম্বর শক্তির, এটা এখন আইন। সুতরাং এই আইনে তাদের গোয়েন্দা সংস্থা, তাদের সশস্ত্র বাহিনী, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের সমস্ত কিছু আইন বাস্তবায়ন করতে বাধ্য। এবং কোন সরকার আমেরিকায় থাকবে সেটা বড় বিষয় না। এবং এটার জন্য আনঅ্যাকাউন্টেড ফর মানি এবং রিসোর্স রয়েছে। এবং এটা কি কারণে করা হচ্ছে সেটা তাদের ব্যাপার। আপনি এই যে বলা হচ্ছে যে ক্রিশ্চিয়ান ল্যান্ড তৈরি করা হবে, ঠিক ক্রিশ্চিয়ান ল্যান্ড এটা। আপনি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এসব জায়গায় এত আপনার ফ্লেয়ার আপ হচ্ছে কেন? সেখানে ভারতীয় সেনাবাহিনীকে, ভারতীয় আপনার যে অন্যান্য বাহিনী আছে তাদেরকে প্রতিদিন যুদ্ধ করতেছে, এবং এগুলো খবর মিডিয়াতে খুব একটা আসে না। আমরা যেগুলো এখান ওখান থেকে জানতে পারি সেখানকার অবস্থা কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামের থেকে অনেক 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 খারাপ, অনেক খারাপ। এবং আপনারা যদি গত এই এই প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরে ভারতের সাথে আমেরিকার সম্পর্কটা যদি আপনি দেখেন, শুধু ট্যারিফ না, আপনার বিভিন্ন বিষয়ে যে পাকিস্তানের সাথে যুদ্ধে আপনার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি মনে হচ্ছিল যে উনি পাকিস্তানের পক্ষ নিচ্ছেন, ভারতের সমালোচনা করছেন, ব্যঙ্গ বিদ্রুপ করছেন, এগুলো সমস্ত কিছু এক জায়গায়, একটা জায়গায় আপনার এটার রসুনের গোয়াটা মানে কোয়াটা রয়েছে। এবং এই জিনিসগুলো আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতারা বুঝতে পারছে। এই বার্মা অ্যাক্ট আমাদের যে সীমান্ত এলাকায় বাস্তবায়ন হচ্ছে, আপনি যদি পাগলের মতো ওখানে রোহিঙ্গাদেরকে লঞ্চ করেন ওদের বিরুদ্ধে যাওয়ার জন্য, যেমন কিছু রোহিঙ্গাকে ওখানে পাঠানো হয়েছিল যে মায়ানমার সেনাবাহিনীর পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে, then you are fighting against America.
আপনি তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করছেন। এবং বাংলাদেশ এমন কোন রিসোর্সফুল দেশ না যে আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করে টিকবেন। আপনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন, ভারতীয় আধিপত্যকে রুখতে চাইবেন, আপনি অস্ত্র বাংলাদেশে আসা বন্ধ করতে চাইবেন, আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাইবেন ন্যূনতম ভাবে, আপনি বাংলাদেশের ইকোনমি ঠিক রাখতে চাইবেন, তাহলে আপনাকে একটা বড় শক্তির সাথে যেতে হবে। এতটুকু ক্ষুদ্র বাংলাদেশের পক্ষে সেই সামরিক শক্তি গঠন করা সম্ভব না, অর্থনৈতিক শক্তি তৈরি করা সম্ভব না। আপনাকে বড় শক্তির সহায়তা নিতে হবে, তাদের সাথে যেতে হবে। কিন্তু এই কথাটা বললেই কিছু কিছু যোগ আছে, মহল আছে, যেটা আমাদের মেজর জামান স্যার প্রায় সুন্দর করে বলেন, এই যে বামপন্থী, এই বামপন্থী মহল, এবং এর সাথে আবার যুক্ত হয়েছে কিছু ধর্মীয় কিছু মানে মাথা মোটা কিছু লোকজন, তারা করে কি লাফ দিয়ে পড়ে। তারা এমন ভাবে লাফ দিয়ে পড়ে যে বাংলাদেশের স্বার্থটা তাদের কাছে বড় হয় না, তাদের কাছে বড় হয়ে যায় আফগানিস্তান ইরানের স্বার্থ। আমাকে দেখতে হবে বাংলাদেশের স্বার্থ। আজকে যদি বাংলাদেশকে আপনি রক্ষা করতে চান এবং সামনের দিনগুলোতে রক্ষা করতে চান, শুধু বাংলাদেশ সশস্ত্র বাহিনী একার পক্ষে তাদের রিসোর্স নিয়ে, আমাদের যে ইকোনমিক রিসোর্স অন্যান্য রিসোর্স আছে সেখানে আপনি পারবেন না, এটা ফ্লেয়ার আপ হতে থাকবে। আপনি যদি এখানে রাজনীতিকে, বাংলাদেশের রাজনীতি এবং পররাষ্ট্রনীতিকে এর সাথে অ্যালাইন না করেন, তাহলে আপনি আরো বেশি ধরা খেতে থাকবেন। আপনি তো কেবল একটা ঘটনা ঘটেছে, এরকম একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে। তার কারণ ওরা ওদের বারম্যাক বাস্তবায়ন করবেই করবে। এখন আপনি সেটার মধ্যে থাকেন বা না থাকেন, আপনি থাকলে সুবিধা পাবেন, না থাকলে আপনিও ধরা খাবেন। তখন আপনি এরকম করে চিল্লাতে থাকবেন যে ভারত আপনাকে মেরে ফেলছে, ভারত নিজেই ওখানে বিপদের মধ্যে। এখন আপনি কি সুযোগটা গ্রহণ করবেন না সুযোগটা গ্রহণ করবেন না? আচ্ছা, কেএনএফ এর কথায় আসে, কেএনএফ এর কিছু ছবি কি তখন তৈরি হয়নি? আপনা আপনারা দেখেননি? আমাকে যখন ঢাকায় ডিপ্লোম্যাটিক কিছু ককটেল পার্টিতে আমাকে পশ্চিমা কূটনীতিবিদরা প্রথম কিছু ছবি দেখায় তাদের মোবাইল থেকে, যে এই যে দেখো তোমাদের কিছু মিলিটারি অফিসার শীর্ষস্থানীয়, তারা কেএনএফ এর নেতার সাথে আপনার ক্যাম্পে ঘুরে বেড়াচ্ছে এবং মিটিং করছে। আমি তখন অবাক হয়ে গেলাম। আওয়ামী লীগ আমলে গোয়েন্দা সংস্থা দিয়ে কেএনএফ এর কেউ আপনার দাঁড়িয়ে দাঁড় করানো হয়েছিল। আওয়ামী লীগের এই গোয়েন্দা সংস্থা ওই সেই সময়কার এবং সেই মিলিটারি অফিসার গুলো তারা সব আওয়ামী লীগপন্থী, তারা কারা ছিল, কারা এত বড় জিনিসটা করেছিল, কেন করেছিল? পরে এই কেএনএফ এর হাত দিয়ে আমাদের সেনাবাহিনীর অফিসাররা এবং সৈনিকরা হত্যার শিকার হয়েছেন, আপনার অ্যাম্বুশের শিকার হয়েছে। তো কেন এগুলা তারা কেন করেছিলেন? এই জবাবদিহিগুলো তাদেরকে করা উচিত। আচ্ছা, তারপরে আসেন যে বাংলাদেশে আপনারা বর্তমানে যে ঘটনাগুলো আপনারা দেখবেন, আপনারা যদি দেখেন যে মায়ানমারের যে ঘটনাটা ঘটেছে, মায়ানমারের থেকে এটা যাচ্ছে ভারতের দিকে। আচ্ছা, চীন আছে উপরে, সে তার সাথে আবার অরুণাচল নিয়ে সমস্যা আছে। এই সমস্যাগুলো, এই জিনিসগুলোকে যদি একসাথে না মিলাতে পারেন, তাহলে শুধুমাত্র ওই আপনার কোন জায়গায় ধর্ষণ হলো, কোন জায়গায় এটা হয়নি, কোন জায়গায় মারামারি হচ্ছে, কোন জায়গায় কাকে বসাতে হবে, কয়টা সেনা ক্যাম্প রাখতে হবে, আপনি সেনা ক্যাম্প রাখবেন, এটাকে লং ট্রেইল, মেজর জামান এবং ব্রিগেডিয়ার বায়েজিদ আমার থেকে ভালো জানেন যে সেনাবাহিনীকে সাপ্লাই দেওয়ার জন্য কি পরিমাণ অর্থ, কি পরিমাণ কষ্টের সাথে জড়িত। বাংলাদেশের সেই রিসোর্স, বাইশ কোটি লোকের দেশে সেই রিসোর্স কোথায়? ঢাকা শহরের দিকে তাকান, আপনি হাঁটতে পারেন না, ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনি হাইজিন নিয়ন্ত্রণ করতে পারেন না, টাইফয়েড দিয়ে ভরে গেছে। আপনি এই যুদ্ধ করবেন? আপনাকে যেতে হবে ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য, আপনাকে একটা বড় শক্তির সাথে যেতে হবে, যেটা জেনারেল জিয়াউর রহমান করেছিলেন। তখন বাংলাদেশ খুব দুর্বল ছিল, উনি চীন, উনি আমেরিকা, মুসলিম দেশগুলোর সাথে গিয়েছিলেন। আজকে যদি আপনার পার্বত্য চট্টগ্রামকে আপনি ঠিকভাবে রক্ষা করতে চান, শুধু তাই না, ফেনী নদীর নিচ থেকে নিয়ে পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে চান এবং বাংলাদেশকে একটি স্থিতিশীল গণতন্ত্র এবং অর্থনৈতিক শক্তিতে পরিণত করতে চান, আপনাকে ঠিক এই কাজটা করতে হবে, ঠিক এই কাজটা করতে হবে। যদি না করেন, শুধু জজবা দিয়ে আপনি চিল্লান যে ওখানে দুইশো পঞ্চাশটা সেনা ক্যাম্প বাড়ান, ওখানে আটশোটা সেনা ক্যাম্প বাড়ান, ওখানে দশ লাখ সেনাবাহিনী মোতায়েন করেন, ওখানে পাঁচ লাখ রোহিঙ্গাকে ট্রেনিং দেন, তারপরে তাদেরকে মায়ানমারে ঢোকান, দেন হোয়াট? আপনি মায়ানমারে ঢুকে এদেরকে কি করবেন? আরাকান আর্মি, আরাকান আর্মি তো ওইখানে আপনার যে সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করে ওই এলাকাটাকে মানে প্রায় স্বাধীন করে রেখেছে। আপনি তাদের বিরুদ্ধে ফাইট করবেন? তাদেরকে তাহলে অস্ত্র, এই যে আগে বললাম অস্ত্র শস্ত্র লজিস্টিক্স দিয়েছে কে? খোঁজ নেন একটুখানি। আপনি তাহলে ওদের বিরুদ্ধে ফাইট করবেন। You you are you are মানে মেকিং ইয়োরসেলফ এ ফুল। এখন এই কথাগুলো যদি বলা হয় তাহলে আবার অনেকে করবে কি, ওই যে বিভিন্ন জায়গা থেকে এখানে এখানে নিয়ে আসবেন অন্য জিনিস। আমি কেন এই কথাগুলো বলি যে আপনি বাংলাদেশের মানুষ নিজের স্বার্থ থেকে আপনার দেখা যায় যে এই মার্কিন বিরোধিতা করবে, আপনার তুরস্ক বিরোধিতা করবে, ইন্দোনেশিয়া আমাদের সহায়তায় আসতে চায় এই হিল ট্রাক্সের এই রোহিঙ্গাদের ব্যাপারগুলাতে, এটা আমি নিজে জানি। আমরা এগুলো নিচ্ছি না। আমরা ব্যস্ত কি যেই দেশগুলো আমাদেরকে কখনো একটা সহায়তা করে না। আপনি আজকে আমাকে বলেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি গার্মেন্টস নেয় কে? আমেরিকা। সবচেয়ে বেশি আপনার রেমিটেন্স যায় কোথা থেকে? আমেরিকা। আমেরিকায় মাত্র চার লাখের মতো বাংলাদেশি থাকে, আর এক কোটির বেশি বাংলাদেশি থাকে মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়ায়। তাদের রেমিটেন্সের থেকে চার লক্ষের রেমিটেন্স বেশি। একবার চিন্তা করেন আপনারা, আপনারা নিজেদের রিজিক বন্ধ করে দিতে চান, আপনারা খাবেন কি, কি নিয়ে চলবেন? আপনাদের আর্মি চলবে কোন পয়সা দিয়ে? আকাশ থেকে চলবে? কথায় যে একটা বলে ফেলেন, ইরান কি আপনাকে পয়সা দেয়? আফগানিস্তান আপনাকে পয়সা দেয় না আপনার শ্রমিক নেয়? আপনার আপনাকে কি সিরিয়া আপনার শ্রমিক নেয়? ইরাক আপনার শ্রমিক নেয়? আপনারা এদের বিরুদ্ধে এদের সম্পর্কে সারাদিন লেগে আছেন, আর সারাদিন যে আপনাকে আপনাকে রিজিক, যেখান থেকে রিজিক আসছে সেটার বিরোধিতা করছেন। আপনি কেন তুরস্কের সাথে, ইন্দোনেশিয়ার সাথে, আপনার এই দেশগুলোর সাথে ভালো সম্পর্ক তৈরি করছেন না? এদের এই দেশগুলো সহায়তা করতে চায় আমাদের এই জায়গাটায়, আমরা নিচ্ছি না। আপনি খোঁজ নেন, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় নিচ্ছি না, because আমি নিজে একটা চেষ্টা করেছিলাম কোন একটা সূত্র দিয়ে, আমি পারিনি, তারা নিবে না। এখন আপনি তারা নিবে না, আবার আমরা এখানে ভারতের সম্পর্কে বলবো। ভারত এত বড় একটা দেশ, and we are not even Pakistan.
পাকিস্তানের আপনি জিও পলিটিক্যাল অবস্থান দেখেন, বর্ডার আছে চীনের সাথে, ওদের সাথে আপনার সৌদি আরব চুক্তি করেছে, বাংলাদেশের সাথে আপনি কারোর সাথে চুক্তিতেও যাবেন না, আপনি নিজেও কিছু করতে পারবেন। সুতরাং এই জিনিসটাকে আমি হাইলাইট করি। আপনারা সমস্যাটা যদি সমাধান করতে চান, আমি মনে হয় বুঝতে কিছুটা বলেছি, এটা আমার আইডিয়া, বিতর্ক থাকবে, আমার মতের বিরুদ্ধেও কথা বলা থাকবে, কিন্তু আমি আমি চাই না যে ওই এক ইরান ইরান আফগানিস্তান করতে করতে বাংলাদেশের মানুষ নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারুক। আপনি আর বাংলাদেশের হিল ট্র্যাক্সটা বাংলাদেশের অংশ, এই যে স্যার যেটা বললেন যে এগারো ভাগের বেশি এলাকা ওইখানে আমাদের, বাংলাদেশের ওই এলাকাটা যদি আমাদেরকে রাখতে হয় তাহলে আমাদের উপজাতি যে গোষ্ঠীগুলো আছে তাদেরকেও ওখানে রাখতে হবে। কেউ যদি বলেন তাদেরকে বের করে দিবেন, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। আর ওখানে যে বাঙালিরা আছে তারা যেভাবেই গিয়েছে তাদেরকেও ওখানে থাকতে হবে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এ সমস্ত দেশে কি আপনার উপজাতি যারা ছিলেন, যারা অ্যাবরিজিনাস ছিলেন, তাদের তাদের সাথে কি অনেক ঘটনা ঘটেনি? কিন্তু তারা কি পরে রিকনসাইল করেনি? আপনার এই যে আমি যেখানে এই যে আমেরিকা, আমেরিকাতে কি এটা রেড ইন্ডিয়ানদের এলাকা ছিল না? এখানে কি এক সময় এসে ব্রিটিশ এবং অন্যরা আবাস করেনি? এই দেশ কি তাই বলে ধ্বংস হয়ে গেছে? আস্তে আস্তে কিছু এগুলো জিনিসগুলো ঠিক করা হয়েছে, ঠিক করার চেষ্টা করা হয়েছে, তার মধ্যে ফ্লেয়ার আপ করে। তো সেখানে বাংলাদেশও হতে পারে। কিন্তু এই উদ্ভট চিন্তাগুলা, ব্রিগেডিয়ার বায়েজিদ সারোয়ার একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে এই যে সোশ্যাল মিডিয়ার উদ্ভট চিন্তা ভাবনা, যেই ছেলেটা জীবনে কোনোদিন তার গ্রাম বা তার শহরের এলাকার বাইরে যায়নি, সে আন্তর্জাতিক বিষয় নিয়ে এসে বিশাল ইরান বিশেষজ্ঞ হয়ে বাংলাদেশকে নিয়ে ডুবিয়ে দিচ্ছে ওদিকে। আপনারা এই সমস্ত এই সমস্ত পাগলামি করলে চলবে না। আপনাকে যেই দেশগুলা কার্যকরভাবে মুসলিম বিশ্বের মধ্যে কাজ করে, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশ বাংলাদেশকে আগেও সহায়তা করেছে, এখনো সহায়তা করতে পারে, এবং এদের দিকেও আমাদের নজর দেওয়া দরকার যে আমরা সামরিকভাবে এদের সাথে কোনো কিছু জোটে না যেতে পারি, আমরা তাদের সহায়তা নিতে পারি। ধন্যবাদ।